আসসালামু আলাইকুম এভরিওয়ান, Circuit Bangla একাডেমির পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো পাওয়ার সিস্টেমের এই কোর্সে আমরা example 6.2 নম্বর প্রবলেম নিয়ে আলোচনা করব। তো আমরা যে বই থেকে মেনলি প্রবলেমগুলো করতেছি সেটা হলো principle of power system, V K Mehta স্যারের বই থেকে, ঠিক আছে? তো chapter number 6, power factor improvement. Okay, তো এই ম্যাথটা সলিউশন করব। তো আমি আগেই বলেছিলাম, তো আমরা চাবো সবসময় ইউনিক ওয়েতে এগুলো সলভ করার জন্য। তো আমি একটু বই থেকে ঘুরে আসি, হ্যাঁ, দেখি এটা কিভাবে সলভ করা আছে, তো আমরা কিভাবে সলভ করব, তারপর কম্পারিজন করব। আসলে এটা কি, এই দেখো, এই যে 6.2, কিভাবে করছে, এই যে কি IM component, component, active component, I cos M, কি কি দ্বারা করছে। হ্যাঁ, তো আমরা এসবে যাব না, আমরা সহজে এই প্রবলেমগুলো সলভ করব। তাহলে দেখো আমরা কিভাবে সলিউশন করি, তারপর কম্পারিজন করে ফিডব্যাকটা দিয়ে দিব। হ্যাঁ, আগে ম্যাথটা পড়ি। তো আরেকটা বিষয় নোটিশ হচ্ছে, তো আমরা যারা এই ভিডিওগুলো বেশি করে শেয়ার দিব, বারবার এটা কথা বলতে হয়, তো তাদের জন্য এই পুরো কোর্সের পিডিএফটা তাকে প্রোভাইড করা হবে। হ্যাঁ, অনেক সুন্দর করে সলিউশন আকারে থাকবে। তো আমরা বেশি করে একটু চ্যানেলটাকে শেয়ার দিয়ে দেবো, নতুন চ্যানেল তো। ওকে, দেখি, and single phase motor connected in এত ভোল্ট। একটা সিঙ্গেল ফেজ মোটরের ভোল্টেজ দেওয়া আছে 400 ভোল্ট এবং সাপ্লাই টেক্স আর এর কারেন্টের মানটা দেওয়া আছে at power factor 0.7 lagging. Calculate the capacitor required in parallel with the motor to raise the power factor এত। অর্থাৎ power factor যদি 0.9 এ ইমপ্রুভ করি, সেক্ষেত্রে আমাদের কত ক্যাপাসিটর ব্যাংকের, অর্থাৎ ক্যাপাসিটর ব্যাংকের মানটা কত হবে সেটা আমাদের রিকোয়ার্ড করতে হবে। তো ক্যাপাসিটর ব্যাংকের কিছু ফর্মুলা ছিল, এটা হয়তো বা দেখা হয়নি। হ্যাঁ, এই ফর্মুলাটা একটু লিখে রাখবা। ওকে, তো কত ক্যাপাসিটর রিকোয়ার্ড না, ওকে, তো capacitor required C per phase, C per phase equal to যে সূত্রটা সেটা হচ্ছে Q per phase by 2 pi f VRMS square. এই সূত্রটা একটু মনে রাখবা। হ্যাঁ, এখন কিউ পার ফেজ কিভাবে বের করব, সব কিছু তো জানা। তো কিউ পার ফেজ বের করার জন্য আরেকটা সূত্র মনে রাখা লাগবে, Q per phase equal to কি, P per phase into tan phi 1 minus phi one minus tan phi two। এই সূত্রটা একটু মনে রাখবা, হ্যাঁ, এই দুইটা সূত্র আমাদের এখানে লাগবে। তো ক্যাপাসিটর ব্যাংক রিলেটেড যে প্রবলেমগুলো আছে এগুলো এখানে যদি করতে চাই তাহলে এই প্রবলেমগুলো, এই সূত্রগুলো একটু লাগবে, হ্যাঁ, এগুলো একটু কষ্ট করে মনে রাখবো। তো এখানে tan phi one tan phi two কি, অর্থাৎ phi one মানে কি, অর্থাৎ আমাদের কি হচ্ছে পাওয়ার ফ্যাক্টর অ্যাঙ্গেল, হ্যাঁ, phi one এখানে টু এখানে কি পাওয়ার ফ্যাক্টর অ্যাঙ্গেল, ঠিক আছে। এটা আমাদের দ্বিতীয় পাওয়ার ফ্যাক্টর অ্যাঙ্গেল, অর্থাৎ ইমপ্রুভের আগে power factor angle phi one, অর্থাৎ পাওয়ার ফ্যাক্টর কত ইমপ্রুভ করলাম তার অ্যাঙ্গেলটা phi two। ওকে ওকে, তো আমরা এখন দেখি এই সূত্র অনুসারে এটা করব, হ্যাঁ। তো এই সূত্র যদি বসাই দেই তো আমাদের সবগুলো ফেজে নিতে হবে, পার ফেজ, যেহেতু এখানে আমাদের সিঙ্গেল ফেজ বলে দিচ্ছে তাহলে পার ফেজের কোনো আমাদের এখানে কোনো ঝামেলা নেই। ওকে, তো আমরা এখন জাস্ট তাহলে সি পার ফেজ, যেহেতু সিঙ্গেল ফেজ তো পার ফেজ দেওয়ার প্রয়োজন নাই, শুধু সি এ লিখি, হ্যাঁ। সি ইকুয়াল টু কি হবে, একবারে সূত্রটা লিখি। Okay, Q per phase, Q per ফেজের মানটা একবারে বসাই দেব, P into tan phi one minus tan phi two by 2 pi f V RMS square. যেহেতু এটা সিঙ্গেল ফেজ, RMS টারএমএস কিছু লাগবে না, হ্যাঁ। এখন আমাদের কি কি ডাটা দেওয়া আছে সেগুলো একটু লিখে রাখি। ভি এর মান দেওয়া আছে কত, 400 ভোল্ট। I এর মান দেওয়া আছে 31.7 এম্পিয়ার। cos phi 1 এর মান দেওয়া আছে 0.7 ল্যাগিং। ওকে, এবং cos phi 2 কততে ইমপ্রুভ করা হয়েছে, 0.9। ওকে, তো এখান থেকে phi 1 phi 2 এর মানটা বের করতে হবে। তো phi 1 এর মানটা বের করব, phi 1 equal to কি হবে, cos inverse 0.7। ওকে, তো এটা ক্যালকুলেটর প্রেস করবা, কত আসে দেখো। তো আমরা যদি ফাই টুর মানটা বের করি, phi two equal to cos inverse 0.9। Okay, 0.9। তো এটা কত হয়, কত আসে একটু বই থেকে দেখে নেই, আমার কাছে ক্যালকুলেটরটা নাই, তো বই থেকে একটু দেখে নেই কত আসে, কত আসছে। এটা আছে কি? এটা তো এইভাবে করে নাই, এটা করছে অন্যভাবে, তো এটা মিলবে না। তো কত জানি আসে ক্যালকুলেটর, ওয়েট আমি একটু ক্যালকুলেটরটা নিতেছি দেখি। ওকে, পেয়ে গেছি ক্যালকুলেটর। তো cos inverse 0.7 মানটা আসে কত আসে 45,573 এত ডিগ্রি, ঠিক আছে। তো এটা আসে 25.8419, সরি 8419, হ্যাঁ ঠিক আছে, এত ডিগ্রি। ওকে, আমরা পেয়ে গেছি 5152 পেয়ে গেছি। এফ এর মান, ফ্রিকোয়েন্সির মান দেওয়া আছে, হ্যাঁ ফ্রিকোয়েন্সির মান দেওয়া আছে 50 হার্টজ। সবগুলো লিখছি, আর কিছু নাই। তো আমরা এখন বসাই দেব। ওকে, পি এর মান কত? ও পি এর মানটা আননোন, পি এর মানটা বের করে নেই। পি ইকুয়াল টু কোন সূত্র দিয়ে বের করবো? পি ইকুয়াল টু যেহেতু single phase VL IL cos phi, এটা দ্বারা বের করবো cos phi 1। Okay, cos phi 1 দ্বারা বের করবো cos phi 1। তো বসাই দেই, ভিএল এর মান কত? 400, 400 into 31.7 cos phi ওয়ানের মান কত? 0.7। কত আসে এটা? 400 31.7 গুণন 0.7, তাহলে আসতেছে 8876। পি এর মান পেয়ে গেলাম 8876 10। ওকে, আমার একটু কিবোর্ডটা একটু প্রবলেম করতেছে, যার কারণে লেখা আসতেছে না। ওকে ওকে দেখো, তো এটা লিখে রাখিয়েছি কারণ একটু প্রবলেম করতেছে। তো পি এর মান তো আমরা বের করলাম 8867, তো 10 ফাই ওয়ানের মানটা বসাই দিছি 45 পয়েন্ট এইটা এবং মাইনাস 10 ফাই টু এর মানটা বসাই দিছি এবং 2 পাই এফ এর মানটা বসাই দিছি 50 হার্জ এবং ভিআরএমএস এখানে 400 ভোল্ট স্কোয়ার। ওকে, তো সবগুলো বসাই দেওয়া হয়েছে। তো এখন দেখি ক্যালকুলেট করলে এটা কত আসে। তো ক্যালকুলেট করলে কত আসবে একটু ক্যালকুলেট করি। 8 সরি 8867 10 কত 45.573 minus 10 25.419। ওকে, আর নিচে কত 2 pi into T into 400 square। তাহলে আসতেছে আমাদের এটা 96.23। ক্যাপাসিটর একক কি ফ্যারাড, রাইট? এটাই অ্যান্সার। বোঝা গেছে? দেখো অনেক ঝামেলার পর ম্যাথটা সলভ করলাম। আমাদের কিবোর্ডটা একটু প্রবলেম করতেছে, তাই তো? কিবোর্ড একটু বেশি প্রবলেম করতেছে, একটু লেখতে একটু অসুবিধা হচ্ছে, ঠিক আছে? ওকে, তো I think এই প্রবলেমটা বুঝতে পারছি। হ্যাঁ, তো আজকে এই পর্যন্তই, এবং বেশি করে ভিডিওগুলো শেয়ার দিয়ে পিডিএফটা দিতে নিতে পারি, ঠিক আছে? তো that's it for today, আল্লাহ হাফেজ।